Good morning, hello viewers, welcome back to my channel Ratna's ডায়েরিতে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি মোটামুটি আছি। সকাল থেকে হাজারো ব্যস্ততার মধ্যে সবসময় ভিডিও করে ওঠা সম্ভব হয় না। যাই হোক, যেটুখানি পারি সেটুখানি চেষ্টা করি। সকাল সকাল আর পাপাকে টিফিনটা দিয়ে নিলাম, তারপর আমি আমার ঘরের কাজে লেগে পড়লাম। ঘরের সমস্ত কাজ করতে করতে আবার সোনা পাপানের কাজগুলো আমাকে করতে হবে, তাই তাড়াতাড়ি করার চেষ্টা করি। ঘরদোরগুলো ঝাড় দেওয়ার আগেই আমি রান্নাঘরের অনেক কাজই কমপ্লিট করে নিয়েছি। সোনা পাপানকে খাইয়ে দিয়েই বসিয়ে রেখেছি, ও খেলতে থাকুক, ততক্ষণ আমি আমার কাজগুলো কমপ্লিট করতে থাকি। কম্বলটা কেচে দিলাম আর সাথে পাপানের জামা কাপড়গুলো ছিল সেগুলো কেচে দিলাম। সকাল সকাল না কাচলে শোকানো ভীষণ বিপদ হয়। সেই আধা ভেজা জামা কাপড়গুলো আবার ব্যালকনিতে এনে মেলতে হবে। বাট এদিকটায় যে রোদ আছে খুব, তা কিন্তু নয়। আসলে এত বড় বিল্ডিং, চারতলা বিল্ডিং, আশেপাশে অনেক বড় বড় বিল্ডিং রয়েছে, যার জন্য রোদটা খুব বেশি পাওয়া যায় না, রোদের তাপটাও খুব বেশি পাওয়া যায় না। আকাশটা দেখলে কি দারুণ লাগছে না বলো? যাই হোক, ঘরে এসে পাপানকে একটু কোলে নিলাম, কারণ অনেক সময় বসে বসে একাই খেলা করতে থাকে আর আমি কথা বলতে বলতে কাজগুলো করি। ওকে নিয়ে আবার একটু বাইরে দোকান আছে, দোকানের সামনে রোদ পড়েছে, তো ওখানে গিয়ে একটু বসলাম। অনেকেই জানো ফ্ল্যাটের নিচের ঘর কেমন কনকনে ঠান্ডা হয়। আর আমাদের সাথে সাথে পাশের ঘরের বাচ্চাটাও এসে বসলো ভাইকে ধরার জন্য। দেখো কি সুন্দর লাগছে বলো। ও ও এমনিতেই ছোট, তার মধ্যে ও আবার ওকে কোলে নিয়েছে। যাই হোক, সময় এগিয়ে যাচ্ছে, কাজগুলো তো সারতে হবে। ওকে আবারও এনে ছোট ঘরে বসিয়ে দিলাম আর আমি বসিয়ে দিয়ে আমি আমার কাজগুলো সারতে লাগলাম। তারপর মনে পড়ে গেল আমার তো সকাল থেকে কিছু খাওয়া হয়নি। যাই হোক, ঘরটা মুছে খেয়ে নিলাম। দেখো কটা বাজে, এগারোটা পনেরো বাজতে যায়। যাই হোক, একটু খিচুড়ি ছিল তো ওটা গরম করে ব্যালকনিতে বসে আমি আর পাপান খেয়ে নিলাম। অনেকটা সময় পর আবার তোমাদের সামনে আসলাম। আর এখন বাজে দুটো কুড়ি, আমার কিন্তু খাওয়া হয়নি। আমি পাপানকে নিয়ে চললাম বাবার বাড়িতে। এত বড় পৃথিবীতে কখন কার সাথে কী যে ঘটে কেউ কিন্তু বলতে পারে না। আর আমরা যদি আগে থেকে সবটা জানতাম তবে কত ভালো হতো বলো। আমি জানি শুধু আমি নয়, আমার মতো আরও অনেক মেয়েরা আছে যাদের সাথে প্রতিনিয়ত হওয়া অন্যায়গুলো মুখ বন্ধ করে সহ্য করে আবার সব কিছু মেনে নিয়ে হাসি মুখে চলতে হয়, আবার সব কিছু মানিয়ে নিয়ে আবার হেসে খেলে দিন কাটাতে হয়। আসলে মানুষের ব্যক্তিগত জীবনের সাথে আর ইউটিউবের মধ্যে একটা তফাৎ রাখা উচিত। সময়ের কাঁটা প্রতিনিয়ত ঘুরে চলেছে, জানি না কোনোদিন আমার সময়টা ঘুরবে কি না। যাই হোক, বাচ্চাটাকে নিয়ে ভারী ব্যাগটাকে নিয়ে একাই পাঁচটা স্টেশন পেরিয়ে বাড়ি চলে এসেছি। আর মন ভালো ছিল না জন্য ভিডিওটা কমপ্লিটও করিনি। পরের দিন দুপুর থেকে আমি আবার তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। তোমরা দেখলে তো বাইরে কি সুন্দর গাছগুলোতে কি সুন্দর ফুল ফোটে, আমাদের নিজেদেরই গাছ। আর আমি পুজোটা দিয়ে নিলাম ফুলগুলো তুলে। আর দাদা গাড়ি নিয়ে বেরোয়নি, গাড়িটা বাইরেই রয়েছে। আর দেখো আমাদের বাড়িতে পায়রা আছে, আর এর আগে অনেক পায়রা ছিল, বাইশটা পঁচিশটা সাতাশটা এরকম ছিল।
এখন পাঁচ ছটাতে গিয়ে দাঁড়িয়েছে। ঘরে দু একটা রয়েছে, আর দেখলে তো আরগুলো বোধহয় ঘুরতে গেছে কোথাও। যাই হোক, খাওয়া দাওয়া করে একটু বাইরে রোদে এসে দাঁড়ালাম, আর পাপান ওদিকে খেয়ে দিয়ে ঘুমোচ্ছে। কথায় আছে না, ঘরণীর ঘরই ফুটো হয়, তো আমার অবস্থা তাই। আগের দিন পার্লারে গিয়ে ভুরুটা তুললাম, দেখো ভুরুটা কেমন নষ্ট করে দিয়েছে পুরো। গিয়ে বলেছিলাম যতটা মোটা করে রাখা যায়, আর ও করে দিয়েছে যতটা সরু করা যায়। আমি আবার একটু পাকামি করে আইভুরু পেন্সিলটা দিয়ে ভুরুটা এঁকে নিয়েছি। যাই হোক বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করলাম। দেখা হবে পরের কোনো একটি vlog এ। আর ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে একটু সাপোর্ট করো। আর কারো কিছু জানানোর থাকলে বা বলার থাকলে কমেন্টে অবশ্যই জানিও। টাটা।